হ্যাঁ বন্ধু, আজ দেখাতে চলেছি বগরপড়া গ্রামে মানুষ সব ভূতের ভয়ে পালিয়ে গেছে, পড়ে আছে শুধু হাড় কঙ্কাল আর পুরনো ঘরগুলি। এখনও এই সচেতন পরিবেশে, এই সচেতন জীবনে এখনও পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জঙ্গলমহল গোয়ালতোড়ের জিরাপাড়া 3 নম্বর জিপির ছাগলিয়া পাশের গ্রাম বগরপড়া গ্রাম। এই বগরপড়া গ্রামে শুধু হাড় কঙ্কাল পড়ে আছে, মানুষ সব ভূতের ভয়ে পালিয়ে গেছে, আর পড়ে আছে পুরনো ঘর বিল্ডিং। আর দেখছেন এই কঙ্কাল, এই সমস্ত কঙ্কালের হাড় আপনারা দেখতে পাবেন। আপনারা যে কোনো সময় এই ছাগলিয়া গ্রামের পাশের ভুরগাগোড়া গ্রামে, এই বগরপড়া গ্রামে আপনারা আসতে পারেন। দেখছেন এই পুরনো ঘর বগরপড়া গ্রামের পড়ে আছে। এই বগরপড়া গ্রাম, এই দেখছেন এই ঘর সব পড়ে আছে। আজও আপনারা এসে দেখে যেতে পারেন এই ঘর, পুরনো ঘর পড়ে আছে, ভূতের ভয়ে এখনও পর্যন্ত কেউ যায়নি। চলুন বিস্তারিত কিছু দেখি।
আজ দেখাতে চলেছি আপনাদেরকে বগরপড়া গ্রাম। এই বগরপড়া গ্রামে একদিন অনেক মানুষ বসবাস করতো, এখন সব ভূতের ভয়ে পালিয়ে গেছে। সেই বগরপড়া গ্রাম আজ আমি আপনাদের দেখাতে চলেছি। বগরপড়ার নাম হওয়ার কারণ, ওই গ্রামের মধ্যে সবাই যখন ভূতের ভয়ে অনেক দূর দূরান্ত পালিয়ে গেল, বগ টুডু একাই সে লড়াই করে ওই বগ গ্রামে, ওই বগরপড়া গ্রামে ছিল। কিছুদিন থাকার পরে সেই ভেলকাসোল গ্রামকে চলে আসে। তো চলুন বন্ধু, সেই বগরপড়া গ্রামে আজকে যাওয়া যাক, কী পরিস্থিতি, কী নিদর্শন দেখতে পাই, সেটাই আজ আমি আপনাদের দেখাতে চলেছি।
রাস্তায় এক বন্ধুর সঙ্গে দেখা হলো, দেখি ইনি কি বলে।
হ্যালো বন্ধু, চলে এলাম এক আদিবাসী ঘরের দেখি একজন ভেলকাসোল গ্রামে। এই ভেলকাসোল গ্রামের দেখি বন্ধু, এক বন্ধুর সঙ্গে দেখা হলো, কি কি বলে দেখি। হ্যাঁ বন্ধু, তো তোমার নামটা কি বলো তো?
হ্যালো,
মুর্মু। আচ্ছা, এটা তো ভেলকাসোল গ্রাম।
হ্যাঁ, বেলকাসোল গ্রাম।
এটা ভেলকাসোল গ্রাম। আচ্ছা, এখানে বগরপড়া গ্রামে আমি যাচ্ছিলাম।
আচ্ছা।
বগরপড়া গ্রামের কি মানুষজন আছে নাকি বৃত্তান্ত একটু বললে ভালো হয়।
না না, বগরপাড়াতে মানুষ থাকেনি, ছিল একটা ব্যক্তি আর কি।
হুম।
বগমান্ডির নামে।
হুম।
মানে ব্যক্তির নাম হচ্ছে বগমান্ডি।
হুম।
ওখানে একটা বাড়ি ছিল আর কি।
আচ্ছা।
ওখানে মানে একটাই বাড়ি তো, মানে জঙ্গলের মানে চারদিকে একটু ফাঁকা ছিল আর কি।
আচ্ছা।
ওই জায়গাটা একটু ফাঁকা ছিল আর কি।
হুম।
মানে সেখানে বাড়ি বলতে সেই ধুলে জঙ্গল বটে আর কি।
আচ্ছা আচ্ছা।
মানে মৌজাটা মানে ধুলিয়া মৌজা বটে আর কি।
ধুলিয়া মৌজা
আর কি। একটু বাস করতে আর ওর পিতামাতা নাই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ছিল তো, মানে মানে মা বাবাতে আগে মারা গেছে আর কি।
হুম।
ছোটোবেলায় থেকে আর কি।
হুম। বগর।
হ্যাঁ, বগর আর কি।
হুম। আচ্ছা, দুলিয়া গ্রামের আমি আগে একবার ভূতের ভয়ে সব পালিয়ে গেছে, দুলিয়া গ্রামের একটা ভিডিও অলরেডি আমার বন্ধুরা দেখেছে। আচ্ছা, দুলিয়া গ্রামের পাশেই হচ্ছে বগরপড়া গ্রামটা, তাই তো?
গ্রামটা।
ছিল আর কি।
ওইখানটায় ছিল।
হুম হুম।
আচ্ছা।
আর সাইডে মানে ধুলার মানে যেটা বলছি আর কি, ধুলার মৌজার পাশ গ্রামটা আর কি, ওইটা তো মানে অন্য সাইডে অন্য মৌজায় পড়ে যাচ্ছে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মানে যেটা বগমারির ওটা হচ্ছে ধুলে মৌজায়।
বগরপড়া গ্রামটা ধুলা মৌজার মধ্যে একটা জায়গা হচ্ছে, একটা মৌজা মানে তো অনেক বড়।
হ্যাঁ, ওইটাই তো ধুলে মৌজায় আর কি। হ্যাঁ, অনেক বলে না। হুম হুম।
হ্যাঁ, তো তাহলে ওই বগরপড়া গ্রামটা ছিল ধুলা মৌজারই একটা সাইডে।
ধুলা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, মানে সাইড বলতে ওই মানে 7 না 8 দাগের ওইরকম হতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 না 8 দাগ।
হুম হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধুলিয়া মৌজা 7 বা 8 দাগের মধ্যে বগরপড়া গ্রামটা ছিল।
হুম হুম। ছিল আর কি।
আচ্ছা, তা হুম
সেখানে একটা বাড়ি তৈরি করেছিল আর কি।
হুম
বাড়ি তৈরি করতো, সেখানে তো একা ছিল না, মানে ও মানে খুব ভয় করতো আর কি।
হুম। আচ্ছা
ভয় করতো একা তো মানে সেখানে মানে মানে ভূতের ভয়টা বেশি ছিল আর কি।
আচ্ছা, ভূতের ভয়।
ভূতের ভয়টা একা থাকলে তো ভূতের ভয় তো হবেই।
ও হুম।
আগেকার লোক তো মানে মানে 1900 মোটামুটি 70 সাল হবে, 70 সাল দিকে আর কি।
আচ্ছা, 1970 সালের দিকে।
তখন তো মানে খুব মানে কষ্টকর যুগ তো তখন, সেই গন্দরু ফন্দরু এইসব চাষ করতো আর কি, সেই মানে গন্দরু এইসব কোদো এসব মানে জনার গুঁড়ি এসব মানে একটু চাষ করতো আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সেখানে তো চাষ বাড়ি তখন থাকে না।
হ্যাঁ।
সেখানে ওই আনাজ খুব মানে আমাদের মানে যেটা ধান চাল কোনো হতো না আর কি সেখানে।
আচ্ছা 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 আচ্ছা।
সেখানে খুব মরুভূমি জায়গা ছিল আর কি।
হুম হুম।
সে কোদো ফোদো চাষ করতো, সেগুলা ভানাভানি করে ও মোটামুটি চলতে বলতে মানে বর্ষাকালে করে আর কি সেইটা।
চলতো। হুম, তারপর সে ভেলকাসল কি কেন চলে এলো তাহলে বগরপড়া থেকে, গ্রাম থেকে?
সেখান থেকে মানে চলে এলো।
হ্যাঁ
সেখানে মানে খুবই একা লোক তো, মানে ওটা ভূতের খুব সংখ্যা ছিল আর কি, সংখ্যাটা বেশি ছিল আর কি।
হ্যাঁ। ভূতের সংখ্যা।
ওই মানে হাটফুট করতো, এই মাঝে মধ্যে মানে ভেলকি দেখাইতো, মাঝে মধ্যে হাঁড়ি গুড়ি করে ফেলে দিত।
আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা,
ভূতের ব্যাপারটা নিয়ে আর কি। হুম হুম হুম। তার জন্য ওই ভয়ে মানে মানে ভেলকাসুর চলে এসেছে আর কি।
এই গ্রামকে চলে এসেছিলো লাই।
এইখানে চলে এসেছে ভেলকাসুর গ্রামে চলে এসেছিল আর কি এখানে।
ও, আমি আজকে, আচ্ছা বন্ধু, আজকে আমি সেই বগরপড়া গ্রামে যাচ্ছি, বিস্তারিত কিছু সেখানে কিছু তথ্য পাই নাকি সেটা দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা।
আর মোটামুটি আমি এখন এই যাচ্ছি, দেখি সেখানে কি। বগরপড়া গ্রামের আরেকটি নিদর্শন, ভূতের ভয়ে মানুষ সব পালিয়ে গেছে, এই ঘর দুয়ার। হ্যাঁ বন্ধু, আগে দেখে জানতাম যে কাউল দেশে ভূত থাকে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে পশ্চিম মেদিনীপুর জঙ্গলমহল গোয়ালতোড় 3 নম্বর জিরাপাড়া 3 নম্বর জিপির এই বগরপড়া গ্রামে মানুষ আজ ভূতের ভয়ে সব পালিয়ে গেছে। তার প্রকৃত নিদর্শন এই যে এই ঘর দুয়ার ছেড়ে চলে গেছে। আর এই ঘরের পাশাপাশি দেখুন প্রচুর হাড় পড়ে আছে, হাড়, সেটা গরুর না কুকুরের না মানুষের না মুরগির সেটা বোঝা যাচ্ছে না। প্রচুর বড় বড় সে হাড় আর কঙ্কাল। এই যে ঘর, ঘরে এখন মানুষ আসেন, এই ঘর দেখতে পাচ্ছেন, এই ঘর পড়ে আছে। আর এখন দেখাচ্ছি ঘরের পাশাপাশি, এই ঘর সংলগ্ন এই পাশাপাশি প্রচুর হাড় পড়ে আছে। আমি একটা একটা দেখাচ্ছি আপনাকে, দেখছেন এই সমস্ত হাড় চারদিকে পড়ে আছে। এখানে সন্ধ্যা হলে আর কোনো মানুষ এই জায়গাতে আসে না। প্রচুর হাড় পড়ে আছে ঘরের চারদিকে। পাশাপাশি গ্রামের মানুষকে যদি বলা হয় যে এই বগরপাড়া গ্রামের পুরনো ঘরগুলোকে যান, কেউ যাবে না। দেখছেন হাড়, এই কঙ্কাল, কঙ্কাল সে প্রচুর। এই হচ্ছে পরিস্থিতি। এখনও গোয়ালতোড়ের জিরাপাড়া 3 নম্বর জিপির এই বগরপাড়া গ্রাম মানুষ একটাও নেই, ভূতের ভয়ে সব পালিয়ে গেছে। এই হচ্ছে পরিস্থিতি। এই যে ভাঙা ঘর, বগা বলে আগে একজন থাকতো, ভূতের সঙ্গে লড়াই করে নাকি সে অনেকদিন ছিল, তারপরে বেলকাসল গ্রামে পালিয়ে গেছিলো। তারপরে তখন থেকে আর পাশাপাশি গ্রামের কোনো লোক সন্ধ্যা হলে আর এই গ্রামটাকে, এই ঘরটাকে কেউ আর আসবে না। এটা বেশি নয়, হাফ কিলোমিটার ডিস্টেন্স, 500 মিটার দূরে আছে বাথানতোড় গ্রাম এই ঘরটা থেকে। আর পূর্ব দিকে আছে ছাগলিয়া, আর পশ্চিমে আছে ডুমুরিয়া গ্রাম। কাছাকাছি হাফ কিলোমিটার বা হাফ থেকে 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। কিন্তু সন্ধ্যা হয়ে গেলে আর এই বগারপাড়া গ্রামকে আর কেউ আসবে না। দেখছেন চারদিকে শুধু হাড় পড়ে আছে, হাড়। এই আর এই হচ্ছে কুবাই নদী উৎপত্তিস্থল, এখান থেকে বয়ে গেছে। দেখছেন চারদিকে শুধু কঙ্কাল আর হাড়ের ছবি। দেখছেন এখানেও কঙ্কাল। এই হচ্ছে বগারপাড়া গ্রামের ইতিহাস।